আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা টপিক নিয়েছি, আমরা যারা গার্মেন্টসের সিনিয়র লেভেলের লোক আছি দুই চারজন, এদের কিছু স্মৃতি নিয়ে কথা বলবো। মানুষের চলাফেরার মধ্যে দিয়ে আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, চাকরি আমি একটি গার্মেন্টস অথবা পাঁচটি গার্মেন্টসে চাকরি করতে পারি। কারোর এমনও হয়েছে যে একটি গার্মেন্টসের শুরু থেকে শেষ পর্যন্ত চাকরি বিশ বছর ত্রিশ বছর হয়ে যায়। আবার কেউ আছে এই তিরিশ বছরের ভিতরে চার পাঁচটা গার্মেন্টসে চাকরি করা হয়। তবে এই চাকরি করার মধ্যে দিয়ে অনেক স্মৃতি থেকে যায়। একসাথে লাঞ্চে যাওয়া, চা খাওয়া, নাস্তা খাওয়া, ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, এটা সমাধান করা, নাইট করা, একসাথে ওটি করা, এই ধরনের অনেক স্মৃতি থেকে যায়। তবে অ্যাজ এ সিনিয়র হিসেবে এমন কিছু স্মৃতি রাখা দরকার যে স্মৃতিগুলো মানুষের অন্তর অন্তরস্থল থেকে জেগে ওঠে। এবং আপনি যদি কোনো প্রতিষ্ঠান ছেড়ে চলে আসেন, আপনি চলে আসবেন, তবে আপনার স্মৃতিগুলো মানুষের চোখে চোখে ভাসবে, মানুষের অন্তরে থেকে যাবে এবং আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যাবে। এমন কিছু স্মৃতি আছে, যেমন আমি একটা টিম পরিচালনা করলে ওই টিমের মধ্যে সবাই কিন্তু একরকম হয় না। একটি টিমের মধ্যে যদি চল্লিশ পঞ্চাশ জন লোক থাকে, তার মধ্যে দুই চারজন অবশ্যই হয় যে তারা উপরে তোলার মতো এবং তাদের প্রতিভা রয়েছে, তারা শিখতে চায়, তাদের ইচ্ছা রয়েছে। এইরকম দেখে কিছু লোক যদি আমরা তৈরি করতে পারি, আমি একটি প্রতিষ্ঠান থেকে দুইটি লোককে আমি তৈরি করে রেখে আসলাম। এই তৈরি করাকে তৈরি করতে হলে আমার নিজের সচেষ্ট লাগবে এবং আমি এমন ধরনের লোককে বাছাই করব যে তাদের নিজের একটা প্রতিভা এবং প্রচেষ্টা থাকে যে হ্যাঁ, আমি এই লক্ষ্যে পৌঁছাবো। আমার সিনিয়র ভাই অথবা বস অথবা স্যার আমাকে এইভাবে তৈরি করতে চায়, হ্যাঁ আমিও ইনশাল্লাহ ওই লক্ষ্যে পৌঁছাবো। তাহলে আমি যদি একটি জায়গায় দুটি লোককে জুনিয়র থেকে তুলে কাজ শিখিয়ে যদি তাকে একটা পদে একটা স্টেজ আনতে পারি, তাহলে সে যেমন উপকৃত হলো, সে তার পদের উন্নতি হলো, সে তার বেতন বৃদ্ধি হলো এবং সে এই যে যে পাশাপাশি তার আর্থিক সহযোগিতা, তার পদোন্নতি, এই যে যে তার ডেভেলপ, এই ডেভেলপের জন্য সে উপকৃত হলো। সেম আমি যে তাকে দিয়ে একটি ভালো কাজ করলাম, এটা আল্লাহর দরবারে পৌঁছে যাবে। তা প্রত্যেকটা জায়গায় আমরা যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করি না কেন, দুই চারজন লোককে নিচের থেকে উপরে তুলে দেওয়া আমাদের কর্তব্য এবং উচিত। কারণ এটি হচ্ছে সবচেয়ে বড় ধরনের স্মৃতি। সে যতদিন বেঁচে থাকবে আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে যে না, অমুক বস অথবা অমুক অমুক স্যার অথবা অমুক ভাইয়া অমুক ভাইয়া আমাকে এই লেভেল থেকে এই লেভেলে তুলে আনছিল।
এটা হচ্ছে আপনার যতগুলো কর্মের মধ্যে স্মৃতি, তার থেকে সবচেয়ে বড় স্মৃতি হচ্ছে আপনার এই জাতীয় স্মৃতি যে আপনি যেখানে চাকরি করবেন দুই চারজন লোককে নিচের থেকে টেনে উপরে উঠাবেন, তাদেরকে ডেভেলপ করে দিবেন, সে যেমন উপকৃত হবে, তার পরিবার উপকৃত হবে এবং সে প্রতিটা ক্ষেত্রে বাই the by কথা প্রসঙ্গে লোকজনের সাথে বলবে যে হ্যাঁ, অমুক অমুক ভাই বা অমুক বস আমাকে এইভাবে তৈরি করে দিয়ে আমাকে উঠিয়ে দিয়ে গেছে। এই স্মৃতি ভাসবে সারাক্ষণ সব জায়গায়। আপনি মনে রাখবেন না, তবে আপনার অজান্তে প্রত্যেকটা ক্ষেত্রে আপনার নাম উঠবে যে উনি আমাকে এইভাবে তৈরি করে দিয়ে গেছে। তেমন আমাদের ক্ষেত্রে এরকম অবশ্যই ছিল। এটা হচ্ছে সিনিয়র লেভেলের কাজের ধরন হওয়া উচিত। কিন্তু আমরা যদি চিন্তা করি যে না, আমি শুধু উপরে উঠবো, আমার বিলো লেভেল যারা আছে তাদেরকে তুলবো না, এটা ভুল ধারণা। আপনি যদি টেনে তুলতে পারেন তাহলে আপনাকেও আরেকজন টেনে তুলবে। এই ধরনের স্মৃতি আমাদের প্রতিষ্ঠানে রাখা উচিত।